এবারে রোজাগুলো এত দ্রুত শেষ হয়ে গেল যে আমরা তেমন একটা ফিলই করতে পারলাম না। এটা অবশ্য সবারই কথা। খুব সুন্দরভাবে এবার রোজাগুলো সবাই কমপ্লিট করতে পারছে, আলহামদুলিল্লাহ। সবার মুখে একটা কথা যে এবার রোজাতে আসলে তেমন কোনো কষ্ট হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে আমি চাল আর ডাল মিক্সড করে খিচুড়ি রান্না করতেছি, ভুনা খিচুড়ি। আর মুরগির মাংস তো আগে থেকে আমি কষিয়ে নিয়েছি। তো এখানে পানি দেওয়া শেষ, আর আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে আসলে আমি ইফতারের জন্য কিছু তৈরি করব। আর এটা হচ্ছে একদম শেষ রোজা, আজকে উনত্রিশটা রোজা কমপ্লিট হলো। তো এই শেষ রোজার দিনে অনেক ভালোই লাগছে আবার, যেমন কালকে ঈদ, খুব ভালো লাগছে। ঈদ আসলে সবারই ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় কাজের প্রেশারটা অনেক বেড়ে যায় আর আমি টেনশনে থাকি, এটা করব ওটা করব, আমার মাথায় অনেক টেনশন কাজ করে। তো আর কি করার, এখানে খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি ইফতারের জন্য বেড়ে নিব। আমি এখানে শুটকি ভর্তা করেছিলাম মরিচ ভুনা মতো করে। তো এই হচ্ছে ইফতার টেবিল সাজানো কমপ্লিট। আর এখানে ডিমের চপ, খিচুড়ি, জিলাপি, এই যে মরিচের ভর্তা, তারপর হচ্ছে এগুলো সাজানো হচ্ছে, বুট, আলুর চপ, বেগুনি, মানে যেটা একদম সিম্পলি সবসময় করা হয়। ঈদ হচ্ছে সবার জন্যই, কিন্তু কারো পরিবারে খুবই হাসির, কারো পরিবারের জন্য আবার খুবই দুঃখের। এটা দুঃখ আর সুখ মিলেই হচ্ছে এই জীবন। তো আর কিছু করার নাই, মানে জীবনে বিপদ আসবে যাবে, কারো ফ্যামিলিতে হয়তো অনেক দুঃখের ছায়া, কিন্তু এই নিয়ে আসলে জীবন, মানে এটা ভাবতে আবার খুবই কষ্ট লাগে যে সবার জীবন তো আর একরকম হয় না। আসলে আমাদের চারপাশে সব মানুষ আসলে সুখী না, সবারই সমস্যা থাকে। এইটা নিয়ে আসলে খুবই কষ্ট লাগে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যাতে প্রতিটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করে। এই জিনিসটা আমার কাছে দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। অনেকে আছে যে হিংসা করে যে আমার থেকে অনেক ভালো থাকবে কেন, এই জিনিসটা আমার ভিতরে নাই। কিন্তু আমি সবসময় মন থেকে দোয়া করি প্রতিটা মানুষ, প্রতিটা সংসারে সবাই সুখী থাকুক। ইফতার শেষ করে আমি এখানে দই বের নিচ্ছিলাম দই খাওয়ার জন্য। আর এই দইটা খুবই মজার ছিল, অতিরিক্ত মিষ্টি ছিল না। আর আমার জামাই এখানে আমার জন্য দই, মাঠা আর একটা মালাই, তো ওটা নিয়ে আসে। তো আমাকে বলতেছে এখন শেষ রোজা, তারপর যদি আবার কোনো বছর যদি বেঁচে না থাকি তাহলে দেখা গেছে তোমাকে খাওয়াতে পারবো না। কারণ আমি অনেক দিন ধরে বলতেছিলাম যে তুমি যে মাঠাটা আনো সেটা মজার না, আমি যে রিয়েল মাঠাটা পছন্দ করি সেটা মানে ও আনছে। তো এটা আমার কাছে অনেক বেশি পছন্দ। আলহামদুলিল্লাহ এবছরের রোজাগুলো খুব সুন্দরভাবে পার হয়ে গিয়েছে। আগামী বছর বাঁচবো কি না থাকবো এটা আসলে কেউই জানে না। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করা উচিত। আর আজকের ভিডিওটা এখানে স্টপ করব। আর এটা হচ্ছে যেহেতু শেষ রোজা, তো আমি অগ্রিম ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন। আর কে কোথায় ঈদ করছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।